বৃন্দাবন চুরাশি ক্রোশ পরিক্রমায় আজকে হচ্ছে শেষ দিন। বৃন্দাবন চুরাশি পরিক্রমার শেষ দিনে বৃন্দাবন ধামে এসেছি। আপনারা দর্শন করুন রাধা দামোদরকে, রাধা শ্যামসুন্দর ললিতা বিশাখা দেবীকে, কৃষ্ণ বলরামকে, গৌরনিতাইকে দর্শন করুন। তারপরে আমি আরো কিছু আপনাদের সঙ্গে বলবো, যেটা শ্রবণ করে আপনারাও যেন মনে করবেন যে আমাদের সঙ্গে প্রভুরা আছেন। ঠিক আছে, দর্শন করুন। হ্যাঁ, হরে কৃষ্ণ। আপনারা দর্শন করেছেন কত সুন্দরভাবে আজকে রাস পূর্ণিমা, কার্তিক মাসের শেষ পূর্ণিমা, এবং আমরা চুরাশি কোষ পরিক্রমা করে শেষ দিনে বৃন্দাবনে এসেছি। তাই শ্রী শ্রী গৌরনিতাই, রাধা মাধব নৃসিংহদেব, কৃষ্ণ বলরাম, রাধা শ্যামসুন্দর, ললিতা বিশাখা দেবী সকলের কাছে প্রার্থনা করছি যে যারা আমার থেকে গ্রন্থ নিয়েছেন, শ্রীমদ্ ভাগবত গীতা, চৈতন্য চরিতামৃত, জপমালা, জপব্যাগ, এবং যারা দান করেছেন সকলের পারমারিক এবং পারমার্থিক মঙ্গলের জন্যে, এবং যারা গ্রহণ করবেন, আমার সঙ্গে যুক্ত থাকবেন, আমার থেকে বই গ্রহণ করবেন, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, সকলের জন্যে আমি রাধা শ্যামসুন্দর, ললিতা বিশাখা, কৃষ্ণ বলরাম, গৌরনিতাইয়ের কাছে প্রার্থনা করছি তাদের পারিবারিক এবং পারমার্থিক মঙ্গল হোক। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আমি এইভাবে সবসময় প্রার্থনা করব যারা আমার থেকে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত নেবেন বা দান করবেন। হরে কৃষ্ণ। বৃন্দাবন মন্দিরে রাস পূর্ণিমার দিনে, কার্তিক মাসের শেষ দিনে চুরাশি ক্রোশ পরিক্রমা করে এসেছি। তাই আপনারা রাধা শ্যাম সুন্দর ললিতা বিশাখা দেবীকে দর্শন করুন। কি অপূর্ব, কি অপূর্ব দর্শন করুন। আরতি দর্শন করুন, আর কৃষ্ণ বলরামের আরতি দর্শন করুন, তারপরে গৌরনিতাইয়ের আরতি দর্শন করবেন। তারপরে আপনাদেরকে কিছু বলবো। আগে দর্শন করুন, আনন্দ করুন, প্রণাম করুন, প্রার্থনা করুন, যান দর্শন করুন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
হরে কৃষ্ণ। আপনারা দর্শন করুন শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। শ্রীল প্রভুপাদ উনিশশো সাতাত্তর সালে সেপ্টেম্বর মাসে তিনি যে অপ্রকট লীলা করেছিলেন, সেই অপ্রকট লীলাতে শ্রীল প্রভুপাদের সমাধিতে আমরা এসেছি। মায়াপুরে ওনার পুষ্প সমাধি আছে, দর্শন করুন, খুব সুন্দর প্রভুপাদের সমাধি।
प्रणाम संकीर्तन की, जगतगुरु श्रील प्रभुपाद की, वृंदावन धाम की, जय गौर प्रेमानंदे। कृष्ण कृष्ण।
তাই বৃন্দাবন মন্দিরে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর ললিতা বিশাখা দেবী কৃষ্ণ বলরাম গৌরনিতাই শ্রীল প্রভুপাদ কাছে প্রার্থনা করি, যারা কুম্ভ মেলাতে গীতা দান করবেন এবং করেছেন, যারা আমার সঙ্গে যুক্ত আছেন, গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত নিয়েছেন, গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত নেবেন, সকলের মঙ্গলের জন্যে আমি বৃন্দাবন মন্দিরে আজ শুভ দিনে শুভক্ষণে হরিনাম করে প্রার্থনা করছি তাদের পারমার্থিক পারিবারিক মঙ্গলের জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং যারা পতিত প্রভুর সঙ্গে যুক্ত আছেন তাদেরকেও আপনারা যদি গীতা দান করবেন, ভাগবত চৈতন্য চৈতন্য দান করবেন কুম্ভমেলা, বা তার কাছ থেকেও গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত নেবেন, তাহলে আপনারা কৃপা পাবেন। হরি বল। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।